নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। আপাতত সাতাশে জুলাই পর্যন্ত একটু নিশ্চিন্তে থাকা, কারণ এই সময়ের মধ্যে অন্তত বিষয়টা নিয়ে এই সময়ের মধ্যে অন্তত বিষয়টা নিয়ে খুব একটা হইচই হবে না, অন্তত হওয়া উচিত নয় এইটুকু বলা যায়। কারণ হবে না, এতদিন ধরে যে গত কিছুদিন ধরে যা হই হল্লা চলছে, আশা করা যায় এটা বন্ধ হবে। অবশ্য বন্ধ যে হবেই বলা মুশকিল। এই দেখুন না, সুপ্রিম কোর্টে মামলা চলছে, শুনানি আজ দশই জুলাই, অপেক্ষা করা করো আদালত কি বলে তার জন্য অপেক্ষা করা উচিত ছিল, তা না করে তার আগেই ইন্ডি জোট বিহার বন্ধ ডেকে দিল, আর জোটের শ্রমিক ইউনিয়নগুলো ডেকে দিল ভারত বন্ধ। যদিও ভারতের কোথাও এই বন্ধ হয়েছে বলে অন্তত আমাদের কাছে তেমন কোনো খবর নেই, কারণ দক্ষিণের রাজ্য যেখানে কংগ্রেস ইন্ডি জোট টোট আছে সেখানটাতে মানুষ অত বন্ধের রাজনীতির সাথে যুক্ত নয়। আর উত্তর ভারতের মধ্যে একমাত্র হিমাচল প্রদেশ, সেখানেও বন্ধ ব্যর্থ। সুতরাং তাহলেও কথাটা ওঠে, যদি আদালতেই যাবি, আদালতে যখন গেছিস তখন বন্ধ ডেকে কেন ডাকা ডাকা বন্ধ ডেকে যদি অচল করা হয় দেশ, তাহলে সুপ্রিম কোর্টে যাওয়ার কোনো দরকার ছিল না। কিন্তু এ কথা কাকে কা বল কে বলবে? ঝামেলা চলছে বিহার নিয়ে। বিহারে ভোট সামনের নভেম্বরে, তার আগে এই কদিন আগে পঁচিশে জুন একটি নির্দেশ জারি করে ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু করেছে কমিশন। এই ভোটার তালিকা তৈরি করা, সংশোধন করা, এই কাজগুলো কমিশনের এখতিয়ারের মধ্যে পড়ে। তবে এবার কমিশন একটা খুব বড় সিদ্ধান্ত নিয়ে সেই মোতাবেক কাজ করতে শুরু করেছে, প্রায় যুদ্ধকালীন জরুরি ভিত্তিতে। আর বিরোধ হচ্ছে এই কাজটা নিয়ে। সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশনের নির্দেশের বিরুদ্ধে মামলা করেছে কংগ্রেস, কংগ্রেস মামলা করেছে, তৃণমূল কংগ্রেস মামলা করেছে, রাষ্ট্রীয় জনতা দল সমেত বেশ কিছু অন্যান্য দলও আছে, তারাও মামলা করেছে। আবার এদের সঙ্গে আছে কিছু এনজিও ও মানবাধিকার সংগঠন। তাদের বক্তব্য এটা অসাংবিধানিক, অতএব বাতিল হোক এই ফরমান। গত কিছুদিন ধরে জোর চর্চা চলছিল সুপ্রিম কোর্ট বাতিল করবে নির্বাচন কমিশনের এই নির্দেশ। সেই সব আজকে সেই ব্যাপারের শুনানি হয়ে গেল গতকাল, মানে দশ জুলাই, এবং শুনানির পর ফার্স্ট রাউন্ডের রেজাল্ট বেরোলো। সেই রেজাল্টে তাতে আদালত কমিশনের কাজে হস্তক্ষেপ করেনি, কমিশনকে তার কাজ চালিয়ে যেতে বলেছে। বলেছে পরবর্তী শুনানি আঠাশে জুলাই ড্রাফট রিভিশন সম্পন্ন হওয়ার পর তারপর কোর্টের কাছে তখন সেই বিষয়ে আলোচনা হবে যে এই ড্রাফট রিভিশনের ভিত্তিতে পরবর্তী কি করা যাবে। সুতরাং যারা বলছিলেন যে একবার ভোটার তালিকায় নাম উঠলে সে নাম ভোটারের জীবিতকালে বাদ দেওয়া যায় না, এরকম সুপ্রিম কোর্টের একটা পুরনো মামলার তারও নিয়ে এসে সেই মামলার রেফারেন্স নিয়ে এসে এখানে বলা হয়েছিল, কিন্তু তাদের সেই দাবি আজ মানল না সুপ্রিম কোর্টের দুই বিচারপতি জাস্টিস ধুলিয়া আর জাস্টিস তপব্রত বাগচির বেঞ্চ। আদালত এটাও মেনে নিল যে যারা ভারতের নাগরিক নয় তারা নির্বাচনে অংশ নিতে পারবে না, আর নির্বাচন কমিশনের কাজের আওতায় এই বিষয়টি দেখার দায়িত্ব আছে। বিচারপতিরা একবার বলেছিলেন আধার কার্ডকে নির্বাচনী যোগ্যতার দলিল হিসেবে মেনে নিতে। উত্তরে নির্বাচন কমিশন তারা জানিয়ে দিয়ে দেয় যে আধার একজন ব্যক্তির বাসস্থানের পরিচয়পত্র মাত্র, নাগরিকত্বের প্রমাণপত্র নয়। আধার অ্যাক্টে স্পষ্ট করে বলা আছে আধার নাগরিকত্বের প্রমাণপত্র নয়, আর ভোটার হওয়ার অধিকার একমাত্র দেশের বৈধ নাগরিকদের। অবৈধভাবে যারা ঢুকে পড়েছেন দেশে, ভোটার তালিকায় নাম তুলেছেন, তারা সে নাম তুলতে পারেন না, তাদের সেটা অবৈধ কাজ, এবং এই কাজটা দেখে তাদেরকে বাদ দেওয়ার ব্যাপারটাও কমিশনের কাজ, সেই কাজটাই কমিশন করবে। এবার প্রশ্ন ওঠে যে এতদিন কেন এই কাজ হয়নি এবং বিহার ভোটের ঠিক আগে এত বড় সময় সাপেক্ষ কাজ কেন হাতে নিল কমিশন? এই অল্প সময়ের মধ্যে, মানে মাত্র দু মাসের মতো সময়, প্রথম মাসে রিভিশন, ড্রাফট রিভিশন, পরের মাসে তার ফাইনালাইজেশন এবং সেই অনুযায়ী ভোটার লিস্ট তৈরি করা। ইতিমধ্যে কমিশন স্পষ্ট জবাব দিয়েছে যে দু হাজার তিন সালে শেষ বাড়ি বাড়ি গিয়ে ভোটার লিস্ট সংশোধনের কাজ হয়েছে। কবে? দু হাজার তিন সালে। তারপর বাইশ বছর কেটে গেছে। সুতরাং এটা এইবার দু হাজার তিন সালের ভোটার লিস্টে যেখানে রিভিশন হয়েছে, যেগুলো হয়েছে, তাদের নাম যেখানে আছে যাদের, তাদের নামের ব্যাপারে কোনো আপত্তি নেই, তারা থাকবেন, যারা বেঁচে আছেন তাদের মধ্যে তারা থাকবেন। কিন্তু তারপরে গত বাইশ বছরে যারা ভোটার হয়েছে, মূল ব্যাপারটা হচ্ছে, সমস্যা হচ্ছে তাদের নিয়ে। এবং সেখানটায় কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে যে খুব মানে জরুরি ভিত্তিতে এই কাজটি হচ্ছে এবং ইতিমধ্যে ষাট ভাগ রিভিশনের কাজ সমাপ্ত হয়ে গেছে বিহারে, বাকিটাও হয়ে যাবে নির্ধারিত সময়ের মধ্যে। আদালত মেনে নিতে বাধ্য হয়েছে কমিশনের কথা, তবে বলেছে আঠাশে জুলাই দেখা হবে কমিশন কিভাবে কাজ করেছে, সে দেখুক আদালত। তবে এটা তো ঠিক, বিপুল সংখ্যক অবৈধ অভিবাসী অন্য দেশের মানুষ, তারা যদি অবৈধ উপায়ে ঢুকে পড়েছে ভোটার তালিকায়, অনেক জায়গায় তারাই নিয়ন্ত্রণ করছে সেখানকার পঞ্চায়েত, জেলা পরিষদ, সরকারি এবং প্রশাসনিক ব্যবস্থা, অনেকে এমএলএ এমপি পর্যন্ত হয়ে গেছে। এই পশ্চিমবঙ্গ Bangla থেকে পশ্চিমবঙ্গ থেকে ইমরান হোসেন তৃণমূলের এমপি হয়েছিল, আদালতের সেখানে দাবি উঠেছিল, লোকসভায় পর্যন্ত দাবি উঠেছিল যে ইমরান হোসেন মূলত বাংলাদেশি এবং তিনি হচ্ছেন একটি সন্ত্রাসী সন্ত্রাসী একটি জঙ্গি সংগঠনের তাদের মেম্বার ছিলেন তিনি। তো যাই হোক, এই সমস্ত মানুষরা তারা ভোটার তালিকায় যারা এইভাবে এসছে তাদের তো বাদ যাওয়া উচিত। এবছর বিহারের ভোট দিয়ে শুরু, সামনের বছর পশ্চিমবঙ্গের ভোট। অবৈধ নাগরিকদের সোনার খনি খনি হলো পশ্চিমবঙ্গ। এখানে যখন এই নির্বাচন কমিশনের এই ব্যবস্থা, এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর শুরু হবে, তখন যে কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়াবে সেটা ভেবে মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায় এখন থেকেই রাতে ঘুমোতে পারছেন না। বাংলাদেশিরা এসে বিহারের জনপরিচয় কিভাবে পাল্টে দিয়েছে এবং কিভাবে বেআইনিভাবে আধার কার্ড হাসিল করেছে তার একটি চমকপ্রদ তথ্য আজ নির্বাচন কমিশন সূত্রে পাওয়া গেল। বিহারের অধিবাসীদের সবাই এখনো আধার কার্ড পায়নি। সারা বিহারের হিসাবের ভিত্তিতে দেখা গেছে আধার সংযোগের হার মাত্র চুরানব্বই শতাংশ। অথচ কয়েকটি জেলা বিহারের যেখানে মুসলিমরা সংখ্যায় যথেষ্ট আছেন, সেখানে মুসলিম অধ্যুষিত এলাকায় যত মানুষ বাস করেন, সেই গ্রামগুলোতে যত মানুষ বাস করেন তার চেয়ে অনেক বেশি আধার কার্ড ইস্যু হয়েছে। একেবারে একটু নির্দিষ্ট করে বলি কোন কোন জেলা কোথায় কোথায়। দেখুন, পশ্চিমবঙ্গের শিলিগুড়ি করিডর বা চিকেন স্নেকের ওই যে সংকীর্ণ কুড়ি বাইশ কিলোমিটার চওড়া আর লম্বা আশি কিলোমিটারের মতো একেবারে শিলিগুড়ি পর্যন্ত, এই জায়গাটার এক পাশে আছে Bangladesh আর এক পাশে নেপাল, কিছুটা নেপালের কিছুটা আছে। আবার দেখবেন যারা শিলিগুড়িতে যান যারা, তারা দেখবেন যে বিহারের কিষেনগঞ্জের মধ্যে দিয়েও ট্রেন যাচ্ছে। অর্থাৎ কিষেনগঞ্জ হচ্ছে একেবারে Bangladesh এর মানে খুব কাছে, ওই কুড়ি কিলোমিটার পেরিয়ে কোনো রকম ভাবে বা আসতে পারলেই তারা কিন্তু ওই চলে গেল, ওই পশ্চিমবাংলায় এলো, পশ্চিমবঙ্গ থেকে বিহারে চলে গেল। কিষেনগঞ্জের আশেপাশে কাটিহার, আরারিয়া, পূর্ণিয়া ইত্যাদি জেলা আছে। এই চার জেলার বিশেষ করে এদের অবস্থাটা একবার দেখুন। কিষেনগঞ্জে মুসলিম অধ্যুষিত এলাকায় মুসলিমদের সংখ্যা হচ্ছে, মুসলিমদের সংখ্যা সিক্সটি এইট পার্সেন্ট, আটষট্টি শতকরা আটষট্টি ভাগ। অথচ আটষট্টি ভাগ সেখানকার মুসলিম সংখ্যা, তাদের বেশিরভাগেরই, এবং এছাড়া ভুয়া আধার কার্ড ইস্যু হয়ে রয়েছে একশো ছাব্বিশ শতাংশ। এদের অনেকেই Bangladesh এ থাকে, Bangladesh থেকে ভোটের সময় আসে, যখন খুশি আসে ভোট দেয়, এখানে থাকে, চলে যায়। অনেকের Bangladesh এও এক সেট পরিবার আছে, আর এক সেট পরিবার কিষণগঞ্জেও আছে। কিষণগঞ্জের কতটা হিসাবের কথা বললাম, মুসলিম সেখানকার সংখ্যা হচ্ছে সিক্সটি এইট পার্সেন্ট, আটষট্টি শতাংশ। অথচ আধার কার্ড ইস্যু হয়েছে কত জানেন ওই জেলায়? একশো ছাব্বিশ শতাংশ। কাটিহার, এখানে মুসলিমদের সংখ্যা চুয়াল্লিশ শতাংশ, আর আধার কার্ড ইস্যু হয়েছে একশো তেইশ শতাংশ। আরারিয়া, এটাও একটি জেলা ওই সংলগ্ন, মুসলিমদের সংখ্যা এই জেলায় তেতাল্লিশ শতাংশ, আধার কার্ড ইস্যু হয়েছে একশো তেইশ শতাংশ। পূর্ণিয়া জেলা, এখানে মুসলিমদের সংখ্যা আটত্রিশ শতাংশ, আধার কার্ড ইস্যু হয়েছে একশো একুশ শতাংশ। অথচ সমগ্র বিহারে সব জেলা মিলিয়ে চুরানব্বই শতাংশ আধার কার্ড ইস্যু হয়েছে। অর্থাৎ মুসলিম এলাকায় একশো ছাব্বিশ শতাংশ ইস্যু হওয়ার মানে হচ্ছে, একশো তেইশ শতাংশ ইস্যু হওয়ার মানে হচ্ছে অনেকের দুটো তিনটে করে কার্ড, তার থেকেও বেশি কার্ড, এবং তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে তারা ভোট দিচ্ছে। বোঝা গেল? এইবার বুঝতে পারছেন ব্যাপারটা? তাহলে Bangladesh থেকে পশ্চিমবঙ্গ, সেখানে কিছুদিন কিছু থেকে গেল, কিছু আবার Bongo পশ্চিমবঙ্গ পেরিয়ে বিহার চলে গেল, ঝাড়খণ্ড। বিহারে এই হাল হলে পশ্চিমবঙ্গের হাল অনুমান করতে পারছেন? সম্প্রতি বিহারের চার জেলার মতে মতো ভয়ঙ্কর পরিস্থিতি দেখা দিয়েছে ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ড হাইকোর্ট বাংলাদেশিদের ঘাড় ধরে বের করে দেওয়ার কথা বলেছে ভারত থেকে। বলেছে যে আদিবাসী মেয়েদের বিয়ে করে তাদের যে সন্তান, সেই সন্তানরা আসছে সেখানে, এবং সেই সন্তানরা আসার ফলে এদের এরা যে যেভাবে এদের তাদের বিয়ে করছে, বিয়ে করে আদিবাসীরা তারা ধর্মান্তরিত হচ্ছে, কিন্তু খাতায় কলমে হচ্ছে না। তাদের সন্তানরা ভূসম্পত্তির মালিক হচ্ছে, সেই সন্তানরা হচ্ছে মুসলিম। বিরোধীরা এবং আন্দোলনজীবীরা প্রশ্ন তুলেছে, এতদিন ব্যবস্থা নেওয়া হয়নি কেন? কেন নেওয়া হয়নি তার উত্তর তাদের কারোর অজানা নয়, কারণ তারাই তো এই রোগটা নিয়ে এসছেন এই দেশে। ক্যান্সারের ফার্স্ট স্টেজ, সেকেন্ড স্টেজ অনেক সময় ধরা পড়ে না, আর ধরা পড়ে না বলে আমরা গুরুত্ব দিই না। তার মানে এই নয় যে ক্যান্সার হয়নি, শেষ দিকে যখন ধরা পড়ে তখন চিকিৎসা করা কঠিন হয়, আর বাঁচার আশা সেটা খুব কম থাকে। যদি জরুরি ভিত্তিতে সঠিক চিকিৎসা হয় তাহলেই একমাত্র এই বাঁচার একটা সম্ভাবনা থেকে যেতে পারে। তো এখন এই যে চিকিৎসা, তখন যদি সঠিক চিকিৎসা হয়, এই নাগরিকত্ব ও ভোটার হওয়ার বিষয়টিও হচ্ছে অনেকটা তেমনই। তেমনই সরকার এবং এসে এই Modi সরকার এসে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেনশিপ বা এনআরসি চালু করতে চেয়েছিল, চেষ্টা করেছিল, পারেনি। কারণ আজ যারা সুপ্রিম কোর্টে ছুটেছে তাদের জন্যই। এরা ক্ষমতা চায়, ক্ষমতায় থাকতে চায়, দখল করতে চায় যে কোনো মূল্যে। তার জন্য যদি দেশকে উচ্ছন্নে পাঠাতে হয় তাতেও কোনো আপত্তি নেই। আজ এরা বড় ধাক্কা খেয়েছে আদালতে। আপনি আগামী দিনেও দেখবেন তাদের খেতে হবে, কারণ এই এক ব্যবস্থার জেরে পশ্চিমবঙ্গে Mamata ব্যানার্জির সরকারেরও আগামী বছর পতন ঘটবে ভোটে, দেখে নেবেন, লিখে রাখতে পারেন কথা। কারণ পশ্চিম বাংলায় Mamata ব্যানার্জির যে দল, সে দল জিতে আছে এই অবৈধ অভিবাসীদের, অবৈধভাবে যারা নাগরিকত্বের কার্ড পেয়েছে, ভোটার কার্ড, ভোট দিচ্ছে, ক্ষমতা দখল করছে, তারা তাদের বাদ যেতেই হবে। এবার আর কোনো উপায় নেই। এর আগে কোনোদিন দেখেছেন যে ভারতের মধ্যে এখানে বেআইনি ভাবে যারা এসেছে তাদের উদ্ধার করে, তাদেরকে শনাক্ত করে, চিহ্নিত করে তাদেরকে ধাক্কা মেরে Bangladesh এ পাঠানো? সম্প্রতি বিমানে করে নিয়ে গিয়ে ঢাকায় গিয়ে ফেলে দেওয়া হয়েছে হাত কড়া বেঁধে। এটা আগে কোনোদিন দেখেছেন? দেখেননি। এখন দেখবেন, কারণ ভারত এখন একটি নতুন ভারতের দিকে চলেছে।
সুতরাং এসব ওই আগে কেন হয়নি এই প্রশ্ন করে পার পাওয়া যাবে না, কান্নাকাটি করেও কিছু হবে না, রাস্তার রাজনীতি করেও কোনো লাভ নেই, কারণ কেন্দ্রীয় সরকার এবার দৃঢ় প্রতিজ্ঞ। এখনকার মতো এখানেই রাখছি, ভালো থাকবেন, ধন্যবাদ।